শুধু, তবে সে সাহিত্য টাহিত্য করে আর কি, লেখার ভালো। আমি যাদেরকে বাঙ্গু সুশীল বলি সেই গ্রুপের একজন প্রতিনিধি কইতে পারেন। সে কি কইছে সেটা আগে শুনে আসি।
আমি ওই পিনাকিদাকেই আবার বলবো, ওনার উদ্দেশ্যেই বলবো, আমরা কেউই পারফেক্ট না, we are very much একই মানুষ ন্যায় বিচারের পক্ষে আজকে দাঁড়াই, একই মানুষ আর এক সিজনে চুপ থাকি, একই মানুষ সকালে ভালো, একই মানুষ বিকালে খারাপ। আমরা কেউই পারফেক্ট না। কোনো প্রথম আলো, কোনো মাসরুর আরেফিন, কোনো ডেইলি স্টার কেউই পারফেক্ট না। বাট তার জবাব এইটা হতে পারে না, আমাদের কোনো ইমপারফেকশন থাকলেও সেটা ডিরেক্টলি আলোচনার মাধ্যমে মোকাবিলা করা উচিত। এটা কোন ধরনের দেশ যে এখানে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তার মোকাবিলা হবে? আমার ওইটাই একটা কথা যে আমরা উচিত একটা টলারেন্ট সোসাইটি তৈরি করা, যে সোসাইটিতে you are still respected. আমি উনাকে বলছি, উনি দাবি করেছেন উনি করেননি, বাট আমি উনাকেই বলছি, we want a tolerant society যেখানে we are all respected and we are tolerated even when I strongly disagree with you and even when I actually don't like you.
শুনেছেন তো? আচ্ছা মাসরুর, আপনি তো লেখাপড়া জানা মানুষ, সাকসেসফুল বিজনেস লিডার, সংবেদনশীল, তাছাড়া তো আর লেখালেখির বুঝ থাকতো না। তো আপনি তো ভাই রাষ্ট্র সমাজের সংকটটাই বুঝেন না, কেমনে একটা পলিটিক্যাল সিচুয়েশনকে বুঝতে হয়, নেভিগেট করতে হয়, সেটা তো ভাই আপনার জানা নাই। আপনার কথা শুনে মনে হইতেছে পিনাকী ভট্টাচার্য মরে গেলে দেশ সুস্থির হইতো। কিছু বেকুব মনে করতো যে হাসিনা মরলে ফ্যাসিবাদের পতন হবে, ওই রকম আর কি। আপনি তো রুট কজ অ্যানালাইসিস বুঝেন, কেমনে করতে হয় জানেন। প্রথম আলো ডেইলি স্টার কেন হামলার শিকার হইলো বলেন তো? বলেন তো আপনি করতে পারেন কিনা? বলতে পারবেন? ওইটা আপনি করলে আপনি এই বক্তৃতা দিতেন না, বা জানেন কিন্তু বলবেন না, অন্য কথা বলবেন। এটা ভণ্ডামি, হিপোক্রেসি। আমি আজকে আপনারা দেখাই দিব কেন এটা হইল। মাহফুজ আনাম দেখতে পায় না তার অপরাধটা কি, এইভাবে।
সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেইলি স্টার অফিসে আগুন জ্বালালো। কেন? কেন? আমরা কি অপরাধ করলাম?
হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি, অন্যভাবে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
কিন্তু আপনি যদি প্রবলেমটা আসলে ফিক্স করতে চান, তাইলে আপনাকে রুট কজ অ্যানালাইসিস করে একটা সলিউশন, সমাধানের রাস্তা বের করতে হবে। আপনি যেহেতু ইন্টেলিজেন্ট, বেকুব এবং মাথা মোটা না, আপনার যেহেতু পার্সোনাল স্টেক নাই এই ঘটনায়, আমার আলোচনাটা মন দিয়ে শোনেন, তারপরে পাইলে বেকুব গুলোরে বুঝেন। আমারে না, আমারে বোঝানোর দরকার নেই আপনার। আমি রাষ্ট্রটারে ঠিক করতে চাই এবং আমি জানি কেমনে ঠিক করা যায়। আমি রাষ্ট্রটা ভাঙতে চাই না, শক্তিশালী করতে চাই, দুর্বল করতে চাই না। যারা মানববন্ধন করতেছেন, প্রতিবাদ প্রতিবাদ করতেছেন, রাষ্ট্রটা আপনাদের হাতেই ছিল, এখন আপনাদের হাতেই আছে। তা আপনারা তো এই রাষ্ট্র বানাইছেন, না বুঝেছেন রাষ্ট্র, না বুঝেছেন জনমানুষ সার্বভৌম ইচ্ছা, না বুঝেছেন রাষ্ট্রের মধ্যে থাকা কন্ট্রাডিকশন গুলা। আপনারা তো সত্যিকার অর্থে রাষ্ট্র বানানোর চেষ্টায় নাই। কারণ আপনারা কেউ, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, কেউ না, যারা এলিট আছেন রাষ্ট্রটা বুঝেন না, কিছু মনে করেন না, এটাই সত্য।
আসেন আজকে একটা একটা করে বুঝাই দিই, এই বিষয়ে কিছু জিনিস বুঝাই দিই। আমি আশা করি ছাত্রদের, তরুণদের, রাজনৈতিক দলের নেতারাও শুনবে আর বুঝার চেষ্টা করবে, আর আমার দর্শকেরা তো বুঝবেনই। আসেন আল্লাহর নামে শুরু করি। প্রথম আলো ডেইলি স্টারের অপরাধটা কি সেটা আমরা শহীদ হাদির বক্তব্য শুই না তারপরে আলাপে ঢুকবো। আগে শোনেন হাদির বক্তব্য।
প্রথম আলো কথাটা বলা খুব ক্রাইসিস আমাদের জন্য। এরপর এটুকুন বলি, দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি, এইটা আমাদের দেখবার ভুল। প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র। আবার বলছি, প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র। এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে, যে উইং গুলো তাকে ফাংশন করে, প্রথম আলোর এমন কোনো উইং নাই যে উইং সে মেনটেন করে না। পত্রিকা এটা তার একটা ভার্সন, কিন্তু আপনি দেখেন না, এই পুরো গত 15-17 বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে, সেটা প্রথম আলো। 101টা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে, একদম তার কোটা আমার ফোনে আছে, আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে। কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি, এখন তো সে ভয়ে থাকার কথা, অ্যাটলিস্ট সে তার এই যে ফ্যাসিবাদের সে নির্মাণ, আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে, এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে 100 কোটি টাকা চেয়েছে তারেক রহমান, হেডলাইন। এখন এই যে bnp কে ভিলেনাইজ করে তোলা, এইটা কি আসলে bnp করেছে, অথবা bnp এটার বিরুদ্ধে মামলা করেছে? মামলা কিন্তু করে নাই। এখন এরকম একটা তো কথা আমি আপনাকে শুধু কেন বললাম, আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম, আজকে আবার বলি, এটা হলো প্রথম আলো সিনড্রোম। প্রথম আলো সিনড্রোম হলো, আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত 2 বছর আগে, সম্ভবত আর 21-এ বা 22-এ, প্রথম আলো তার প্রথম পেজে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে, যদিও ওটা স্পন্সর ছিল, সম্ভবত বিজ্ঞাপন ছিল, তার জন্মদিনের শুভেচ্ছা ছেপেছে এক পৃষ্ঠা জুড়ে। এইটা কি কোনোদিন আপনি বুঝাতে পারবেন? এইটা যদি খালেদা জিয়ার হইতো তো এটা সে ছাপতো? এটা তার এক একটা ব্যাখ্যা দাঁড় করায়, এটা নিয়ে আমরা কথা বলবো না। দেখেন সে কি ছাপবে কি ছাপবে না, সে কাকে ভালো বলবে কাকে ভালো বলবে না, এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে পারে না, কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সির নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বল, কিন্তু তার যেটা স্বাধীনতা নাই, একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনকে শেষ করে দেয়ার তার স্বাধীনতা নাই। যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধী হিসেবে জীবন ধ্বংস করে দেয়ার। প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে না, এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না, কারণ এটা তার প্রাইভেট পলিসি, যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে। কিন্তু আমার কথা হলো, যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না, আপনি তাকে জঙ্গি বলে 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 একটা ঘটনা আজকে বলি, এখানে আমি শেষ করি, শুধু একটা। আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান, তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে, সেখানে আমি ছিলাম। তার বোন এখন নর্থ সাউথের টিচার। আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো। সেটা হলো 2013-তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন, মানে শহীদ হলেন, তাকে হত্যা করা হলো, সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা। আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য, সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য, সেইটাও তারা নিউজ করেছে। দেখেন, রেহানের মা বলছে বক্তব্যে, যেটা সকল টিভিতে এসেছে, আমাদের কাছেও আছে, রেহানের মা বলছে আমার ছেলে 5 তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের, সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে, তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে, তার বন্ধুরা বলেছে। 5 তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল, সে অ্যাডভেঞ্চারাস ছিল, সে মারামারি দেখতে গিয়েছিল, তারপরে মারা গিয়েছিল। সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল, তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। 2013 তারিখের 6 মে প্রথম আলো নিউজ করেছে, যেহেতু এটা বুয়েটের ব্যাপার, এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিটপনা নষ্ট হয়ে যায়, সুশীলপনা, শাহবাগীপনা। প্রথম আলো নিউজ করেছে। তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয়, তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে, এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে। অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয়, কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না, আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। আপনি ভাবেন তাহলে সেই তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা কোট করেছে, সে কি সরি বলেছে, সে কি ক্ষমা চেয়েছে?
শুনলেন তো এই কম বয়সী ছেলেটা কি ক্ল্যারিটি নিয়ে, কি পরিচ্ছন্নতা নিয়ে, কি স্বচ্ছতা নিয়ে কথাগুলো বলতেছিল। আমি জানি বক্তব্যের পরেও আপনারা সুশীলেরা আপনারা এটা বুঝবেন না যে প্রথম আলোর অপরাধটা কি। আরো খুলে বলি, ভালো হয়েছে সবাই আমার পাঠক দর্শকেরা ছাত্ররা এইটা খুঁটিনাটি বুঝতে পারবে, তাতে এই এলিটদের ভণ্ডামিটাও পাশাপাশি বুঝে যাবে। একটা কার্যকর রাষ্ট্র, একটা সমাজ গড়তে প্রথমে কোন জিনিসটা লাগবে বলেন তো? একটা জিনিস লাগবেই, ওইটা ছাড়া আপনি সমাজ বা রাষ্ট্র গড়তে পারবেন না, গড়লেও টিকাইতে পারবেন না, পারবেনই না। আপনি যত মানববন্ধন করেন, যত দমন পীড়ন করেন, যত সুশীল কথা বলেন, যত দার্শনিক কথা বলেন, যত লেখাপড়া করেন, যত সমৃদ্ধি আনেন, আপনি রাষ্ট্র করতে পারবেন না। সেটি কি? কি না থাকলে রাষ্ট্র করা যাবে না? সেটা হইতেছে ইনসাফ। ইনসাফ, ন্যায়ের ধারণা। সমাজ বা রাষ্ট্র যদি ইনসাফ কায়েম করতে না পারে, সে সমাজ টিকে না, সে রাষ্ট্র টিকে না। তাহলে ইনসাফ কায়েম হয় কিভাবে সমাজে বা রাষ্ট্রে?
প্রথমত হইতেছে যে সমস্ত ইনস্টিটিউশন আছে, যেমন আদালত, আইন, রাষ্ট্র, সংসদ। এখন বলেন আপনি, এই আদালতে, বাংলাদেশের আদালতে আপনি জাস্টিস পান, ন্যায় বিচার পান? পাইলে তো খালেদা জিয়াকে জেলে যেতে হয় না, তাই না? এই আদালত, আইন, রাষ্ট্রের ইনস্টিটিউট পৃথিবীর কোন দেশেই ইনসাফ কায়েম করতে পারে না। কেন পারে না জানেন? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হইতেছে মানুষের সেন্স অফ জাস্টিস বা মানুষের ন্যায়ের ধারণা, ইনসাফের ধারণা, এইটা বলে একটা জিনিস থাকে। এই যে পিপলের জাজমেন্ট আর লিগ্যাল জাজমেন্ট, এই সিস্টেম, এই দুইটা অনেক সময় দুই প্রান্তে থাকে। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। আমাদের যৌবনকালে একটা বিটিভিতে খুব জনপ্রিয় সিরিয়াল ছিল, কোথাও কেউ নেই, হুমায়ুন আহমেদের লেখা, আসাদুজ্জামান নূর আর শোভানা মোস্তফা অভিনয় করেছিল। আসাদুজ্জামান নূর একজন মাস্তান, পাড়ার মাস্তান, সংবেদনশীল মাস্তান, 70 দশকে যেমন থাকতো আর কি। তার একটা মিথ্যা খুনের মামলায় ফাঁসায় দেওয়া হয়। একটা অংশ দেখেন, যদিও দুই অভিনেতা অভিনেত্রী আওয়ামী ফ্যাসিবাদের পান্ডা, কালচারাল ফ্যাসিস্ট, তাও দেখেন।
এসব ছেড়ে দিতে পারেন না? অনেক তো করলেন। হাসছেন কেন?
ছেড়ে দিতে ইচ্ছা করে, মাঝে মধ্যে খুব ভদ্রলোক হইতে ইচ্ছা করে। খুব আফসোস হয়, মনে হয় ভদ্রলোক হইতে পারলে তুমি হয়তো আমার সঙ্গে কঠিন ব্যবহার করতে না, তাহলে হয়তো এটা পার্কে তোমাকে নিয়ে আমি হাঁটতে পারতাম।
আজ আপনার কি হয়েছে বাকের ভাই?
কিছু হয় নাই। আচ্ছা মনে আমি যাই।
তো আসাদুজ্জামান নূরের ক্যারেক্টারের নাম ছিল বাকের ভাই। এই বাকের ভাইয়ের ফাঁসি দেয় আদালত। টিভি নাটক, বাস্তবের ঘটনা না কিন্তু, কিন্তু নজিরবিহীন ভাবে মানুষ রাস্তায় নেমে আসে, ভাঙচুর শুরু হয়, পুলিশ মোতায়েন করতে হয়, হুমায়ুন আহমেদকে হুমকি দেওয়া হয় যেন বাকের ভাইকে ফাঁসি দেওয়া না হয় পর্দায়, টিভিতে। আচ্ছা, এইবার মাসরুর আরেফিন আপনি বলেন তো, পর্দার একজন ফিকশনাল ক্যারেক্টার, এইটার জন্য এইভাবে মানুষ রাস্তায় নেমে আসছিল কেন? বলতে পারবেন? আমি জানি বলতে পারবেন না। বলবেন আবেগ টাবেগ ইত্যাদি মেলা কিছু, নস্টালজিয়া। এইখানে মানুষের সেন্স অফ জাস্টিস আক্রান্ত হয়েছিল, ন্যায়ের ধারণা, ইনসাফের ধারণা আক্রান্ত হয়েছিল। মানুষ মনে করছিল আরে এটা তো বেইনসাফি। তাই টেলিভিশনে